নমস্কার বন্ধুরা, আমার লেখা একটা কবিতা আমি একটুখানি তোমাদের শোনাচ্ছি। কবিতার নাম হচ্ছে প্রাক্তন আমি তোমাকে বড্ড ভালোবেসেছিলাম। সে অনেক দিন আগেকার কথা, মাঝে মধ্যে কখনো সখনো মনে পড়ে যায় পড়ন্ত বিকালের গোধূলি বেলায় তুমি ডেকে বলেছিলে তোমার আমাকে ভালো লাগে, তুমি আমাকে ভালোবাসো। তার উত্তরে আমি মুচকি হেসে বলেছিলাম, শুধুই কি আমাকে তোমার ভালো লাগে? তুমি আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলেছিলে, ভালো লাগে বলেই তো, ভালোবাসি বলেই তো, তাই তো বারবার ছুটে ছুটে আসি তোমাকে একটু দেখার জন্যে। তখন আমি বলেছিলাম, সারা জীবনের জন্যে আমাকে ভালোবেসে বুকে আগলিয়ে রাখতে পারবে তো তুমি বলো? তুমি মৃদু হেসে বলেছিলে, পাগলি, আমার জীবন যতদিন থাকবে আমি তোমায় ভালোবেসে বুকে আগলিয়ে রাখব। তারপর এক দৃষ্টিতে তাকিয়ে থাকার পর আবার বলি, সত্যি তুমি কথাগুলো ঠিক বলছো তো? তার উত্তরে সে বলেছিল, পাগলি, চন্দ্র সূর্য যতদিন থাকবে এই পৃথিবীতে ততদিন আমি তোমাকে ভালোবেসে যাব।